একটু নিচু হ,
প্রিয়াশা কথা না বুঝে জিজ্ঞেস করে।
কি?
প্রান্ত কিছুটা বিরক্ত হয়, কপালে ভাঁজ দেখেই তা বোঝা যায়। তাই সে মেঝে থেকে উঠে এসে পাশে বসেই বলে,
কাছে আয়।
এবারও ও ভ্যাবলার মতো তাকিয়েই থাকে এবং ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে প্রান্ত কিছুটা রাগান্বিত স্বরে বলে,
কানে শুনিস না? আমার কাছে আয়।
এবার প্রিয়াশা নড়ে চড়ে বসে। প্রান্তের দিকে এগিয়ে আসতেই প্রান্ত নাকের নলকটা সরিয়ে একটা নাকফুল বের করে পরাটা চেষ্টা করে এবং কিছুক্ষণের চেষ্টার মধ্যেই সে সেটা সফলও হয় এবং সেটা পরিয়েই বলে,
এবার একদম আমার বউ লাগছে।
কথাটা শেষ করেই ওয়াশরুমে চলে যায়। এদিকে প্রিয়াশা এখনও বোকার মতো ভাবতে থাকে কি থেকে কি হলো এবং কি করলো। ফ্রেশ হয়ে দেখে প্রিয়াশা আগের জায়গায় বসে আছে। তাই প্রান্ত এগিয়ে এসে বলে,
ফ্রেশ হয়ে উজু করে আয়।
লাবণ্য বলে গেছে এসব কথা, তাই কোনো কথা না বলে উঠে দাঁড়িয়ে নিজের আলমারি থেকে একটা মিষ্টি রঙের হালকা গোলাপি শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুমে যেয়ে সেখানে আয়নায় নিজের দিকে কিছু সময় তাকিয়ে থাকে। নাকের নাকফুলটা কেমন জ্বলজ্বল করছে দেখে বোঝা যাচ্ছে এটা ডায়মন্ডের হবে হয়তো। মনে হচ্ছে এতদিন পর যোগ্য স্থান পেয়েছে। তারপর ধীরে ধীরে সব অর্নামেন্টসগুলো খোলার চেষ্টা করে, তবে একা একা না দেখে খোলা কি আর সম্ভব? গলার ভারী গয়নাটা না দেখে পিছনের হুক খোলা যাচ্ছেই না। এত চেষ্টার পর না পেরে পর হাত ব্যথা করে যায়। তাই কি করবে না করবে ভেবে একটু সময় নিয়ে দরজাটা খুলে অল্প খুলে দেখে প্রান্ত রুমে নেই, কিন্তু বোঝা যাচ্ছে বারান্দায় হয়তো কারোর সাথে ফোনে কথা বলছে। তাই একটু অপেক্ষা করে এবং প্রান্ত কথা শেষ করে রুমে ঢুকতেই প্রিয়াশার দিকে চোখ পড়তেই জিজ্ঞেস করে।
কি হয়েছে
একটু এদিকে আসবেন?
ইতস্ত কণ্ঠে বলে প্রিয়াশা। প্রান্ত এগিয়ে এসে কপালে ভাঁজ পড়া দৃষ্টিতে জিজ্ঞেস করে।
এবার বল।
প্রিয়াশা নিচু কণ্ঠে বলে,
শাশুড়ির পিনগুলো খুলতে একটু সাহায্য করবেন? আর গলার গহনাটাও খুলতে পারছি না।
আচ্ছা, এদিকে বস।
চেয়ারটি দেখিয়ে বলে। প্রিয়াশা এগিয়ে এসে বসে চেয়ারের ওপর। সেখানে বসতেই ধীরে ধীরে চুলগুলো খোলায়, গলায় ভারী গয়না আর কিছু সেফটি পিন খুলতে সাহায্য করে প্রান্ত। চুপচাপ সাহায্য করে এসে সরে যায়। প্রিয়াশাও কিছু না বলে উঠে আবারও ওয়াশরুমে চলে যায় এবং একেবারে গোসল করে ফ্রেশ হয়ে বের হয়। প্রান্ত সোফায় বসে বসে ফোনে কিছু করছিল। ওয়াশরুমের দরজা খোলার শব্দে ফোন থেকে চোখ তুলে তাকাতেই আবারও প্রান্ত হারায় সেই দিনে। ওই দিনও ঠিক এই রঙেরই একটা জামা পরেছিল, আর আজকেও একই রঙের শাড়ি, গলায় একটা সোনার চিকন চেন, নাকে ডায়মন্ড, একটা নাকফুল, ভেজা চুলগুলো থেকে টপ টপ করে পানি পড়ছে, একদম হাওয়াই মিঠাই। নাকি নতুন বউ? একটা বউ, তার বউ।
তার পুতুল বউ। আহা, এর জন্য কত পাগলামি, তাও কিভাবে পেল একে? এভাবে কখনোই সে চায়নি। প্রান্ত ঢোক গিলে চোখ বন্ধ করে আবারও খুলে, তারপর বলে,
জায়নামাজ বের কর, একসাথে নফল নামাজ পড়ব।
নামাজ পড়া শেষ হতেই প্রিয়াশা উঠে বসে। প্রান্ত জায়নামাজে বসেই বলে,
আমাদের বিয়েটা যেভাবেই হোক না কেন হয়েছে, আমি আশা করব তুই মানিয়ে নেওয়ার চেষ্টা করবি, আর আমিও চেষ্টা করব সবকিছু ঠিক করার এবং খেয়াল রাখার চেষ্টা করব তোর যাতে কোনো কিছুতে মানিয়ে নিতে কষ্ট না হয় এবং এই ঝামেলার কারণে যেন পড়াশোনায় কোনো প্রভাব না ফেলে সেদিকে খেয়াল রাখবি। আমি বেশ স্বামী না হতে পারি, তবে আমার সর্বোচ্চ চেষ্টা করব স্বামীর পূর্ণ দায়িত্ব পালন করার এবং সবকিছু ঠিক করার। আশা করব ততদিন তত সময় ধৈর্য ধরে পাশেই থাকবি।
কথাগুলো বলে প্রান্ত উঠে দরজার কাছে এসে আবারও বলে,
দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়, আমি আজকে আসবো না।
তার কথা শেষ হতেই সে চলে গেল। প্রিয়াশা সব কথা শুনল এবং প্রান্ত চলে যেতেই দরজা হালকা চাপিয়ে রেখে রুমের টিমটিমে বাতিটি জ্বালিয়ে শুয়ে পড়ে। আজকে তার বিবাহিত জীবনের প্রথম রাত। এত সহজে সবকিছু মানা বা চোখে ঘুম নামা কি মুখের কথা? কতকাল পর্যন্ত সব ঠিক ছিল, একটা রাতের মধ্যে কত কিছু বদলে গেল, বদলে গেল সম্পর্ক। এসব ভাবতে ভাবতেই মাঝরাতের দিকে প্রিয়াশা তলিয়ে যায় গভীর ঘুমে। প্রিয়াশা ঘুমিয়ে যাওয়ার পরই ঘরের দরজাটা খুলে গেল। রুমের টিমটিমে আলোয় বোঝা গেল একটা পুরুষালী ছায়া, যে ছায়াটি সারা রুমে পায়চারি করে দিক বিছানার দিকে এসে থামে। তারপর মাথার দিকটার ওখানে বরাবর নিচে মেঝেতে বসে পড়ে। কিছুক্ষণ প্রিয়াশাকে পর্যবেক্ষণ করে। মেয়েটি শাড়িতে অভ্যস্ত না, এলোমেলো হয়ে আছে কেমন, তাই চাদর টেনে ঢেকে দেয় সে। তারপর হাত চালায় প্রিয়াশার চুলে, আলতো করে চুল হাত বুলাতে বুলাতে চোখ বন্ধ করে। মাথায় শুধু একটা প্রশ্নই খুব বারবার আসছে, কিভাবে হলো, কেন হলো? ফজরের আজানের সময় প্রিয়াশার ঘুম ভেঙে যায়। তবে নড়তে যেয়ে বাধাগ্রস্ত হওয়াতে চোখ খুলে তার চুলের সাথে পেঁচানো এক পুরুষালী হাত অনুভব করতে পারে। তাই দেখার জন্য চেষ্টা করলে প্রান্তকে ওভাবেই মেঝেতে দেখতে পায়। তা দেখেও অনেক অবাক হয়। তাই দ্রুত হাতটা সরানোর চেষ্টা করে, তবে প্রান্তের ঘুম না ছুটে যায় সেইভাবেই হাত সরিয়ে উঠে বসে। তারপর খুব ধীরে উঠে দরজা চেক করে। এখনও দরজাটা আগের মতোই রয়েছে, তাই আগে দরজাটা লক করে। আবারও বিছানার সামনে এসে খুব ধীরে প্রান্তকে ডাকে, তবে কোনো সাড়া না পাওয়ায় আরেকটু ধীরে এবং কাঁধে হাত রেখেই ডাকে। এই পর্যায়ে প্রান্ত নড়ে চড়ে তাকায়। চোখগুলো কেমন বিভৎস লাল হয়ে আছে। কিছুটা রাগ করে বলে,
একটু ঘুমাতে দেখলেই তোর যত সমস্যা শুরু হয়। যা তো ঘুমাতে দে একটু।
প্রান্তের এমন উদ্ভট কথা শুনে প্রিয়াশা কপাল কুঁচকে ফেলে। তারপর বলে,
আমি তো না করিনি, আপনি মেঝেতে এখনো বিছানায় আসুন, এখানে ঘুমাবেন, উঠুন।
এতটুকু বলেই খুব সাহস নিয়ে প্রিয়াশা প্রান্তের হাত টেনে উঠানোর চেষ্টা করে এবং ওটাতেই সফলও হয়। তবে সে একা বিছানায় ঘুমাবে না, তাকে শুয়ে পড়তে বলে। প্রিয়াশাকেও টেনে নিজের সাথে শুইয়ে দিল। তারপর আবারও বলে,
আমি ঘুমোবো, তুই পাশেই থাকবি।
এদিকে বিচারি প্রিয়াশা যান যায় যায় অবস্থা। প্রান্তের দিকে তাকিয়ে ভাবে, এগুলো প্রান্ত ভাই নিজের হুঁশে বলছে তো, নাকি ইচ্ছে করেই বলছে? ইয়া মাবুদ, জমিটা দুভাগ করে দাও, আমি পালাই। প্রিয়াশা তবুও সাহস নিয়ে বলে।
প্রান্ত ভাই ছাড়ুন, সকাল হয়ে গেছে, আমার যেতে হবে।
প্রান্ত আবারও মুখ উঠিয়ে জিজ্ঞেস করে।
কোথায় যাবি তুই?
তারপর ঘরের ঘড়ির দিকে তাকালো। এখন কেবলমাত্র সকাল 6টা। তাই আবারও মুখ ঘুরিয়ে প্রিয়াশার দিকে তাকিয়ে বলে।
এখন সবাই জানে তুই আমার বউ, তাই কেউ এখন আমাদের ডাকবে না। আর এই সকালেই বা কোথায় যাবি? তাই এখন ঘুমা, আর আমাকেও ঘুমোতে দে।
কথা শেষ করেই প্রিয়াশাকে জড়িয়ে ধরে প্রিয়াশার ঘাড়ে মুখ গুজে দেয়। এদিকে এখনও বোকার মতো সব কার্যকলাপ দেখছে প্রিয়াশা। তার দেখা প্রান্ত আর এই প্রান্ত আকাশ পাতাল তফাৎ।
তখন তোর ভাই ছিলাম, এখন তোর জামাই।
প্রিয়াশা চমকে প্রান্তের মুখের দিকে তাকায়। এই লোক মন পড়তে জানে নাকি মনের কথা শুনতে পায়? সর্বনাশ! প্রান্ত আবারও বলে।
এখন ভাবাভাবি বন্ধ করে ঘুমা, নয়তো আমার চুলগুলো একটু টেনে দে, সারা রাত ব্যথায় ঘুমোতে পারেনি।
কথাটা বলেই আবারও নিজের মতো চুপ করে রইল প্রান্ত। এদিকে প্রিয়াশার পেটে মনে হচ্ছে গুড়গুড়িয়ে পাখি উঠছে। কি কি অবস্থা! বিয়ে হতে না হতে সকালবেলা এমনভাবে জানলেই প্রিয়াশা কখনোই প্রান্তকে মেঝে থেকে উঠানোর জন্য ডাকতো না। এসব ভাবতে ভাবতেই প্রিয়াশার হাত চলে যায় প্রান্তের চুলে। আলতো করে ভাঁজে ভাঁজে ছোটে হাতটা দিয়ে চুলগুলো বুলিয়ে দেয়। আর এদিকে প্রান্ত ঘুমিয়ে যায়। দেখে মনে হচ্ছে অনেকদিন শান্তি করে ঘুমানো হয়ই না, আজকেই এত শান্তি নিয়ে ঘুমাচ্ছে। সকাল 11টার দিকে ঘুম ভাঙলে নিজের উপর নরম উষ্ণ কিছু আঁচ হয়, কিন্তু ততক্ষণে চোখ খোলেনি প্রান্ত। তবুও জোর করে চোখ খুলতেই প্রিয়াশাকে নিজের বুকের উপর মাথা রেখে ঘুমাতে দেখে অবাক হয় প্রান্ত। এবং কাহিনী কি হয়েছে তা মনে পড়তে কয়েক সেকেন্ড লাগে। মনে পড়তেই প্রান্ত প্রিয়াশাকে কোনো মতে নিজের থেকে দূরে ঠেলে দেয় এবং উঠে বসে নিজের চুল খামচে ধরে। শিট, কি করে ফেলেছে! সে সারা রাত এখানে ছিল, কথা ছিল মাঝরাতে প্রিয়াশাকে দেখেই চলে যাবে, তারপর ওখানেই ঘুমিয়ে যায়। তারপর সকালের কথা মনে পড়তেই দাঁড়িয়ে যায়।
শেট ম্যান, কি থেকে কি করে বসলাম।
প্রান্ত আবারও বিছানার দিকে তাকায়। প্রিয়াশা এখনও ঘুমিয়ে আছে। এখনও দেখতেও ওই আগের মতোই হাওয়ায় মিঠাই লাগছে। এই মেয়েকে এই রঙের জিনিস পরা থেকে বারণ করতে হবে। এক কথায় এই রং তার জন্য নিষিদ্ধ করতে হবে, না হলে কবে যেন ধৈর্য আর আত্মা সংযম দুটোই ধুলোয় মিশে যায়। সারা রুম পায়চারি করে এসব ভাবে ভেবে আবারও ঘড়ির দিকে তাকায়। সময় সকাল 11:30। আজকে প্রীতির বউ ভাত, যেতে হবে। যা হবার হয়েছে, এখন এই মেয়ে তার বউ, সে এইসব কথা বলতেই পারে। এগুলো নিয়ে পড়ে থেকে যদি সে চলে যায়, এই মেয়ে দেখা গেল আজকে সারাদিন ঘুম থেকে উঠবেই না। তাই আবারও প্রিয়াশার কাছে যেয়ে বসে প্রিয়াশাকে ডাকে। তবে কোনো সাড়া না পাওয়ায় এবার একটু জোরে ডাকতে প্রিয়াশা একটু কপাল কুঁচকে তাকায়। তারপর প্রান্তের দিকে তাকিয়ে বলে।
কি?
উঠবি না? আজকে প্রীতির বউ ভাত, ওই বাড়িতে যেতে হবে।
প্রিয়াশা শুধু মাথা নাড়ায়, কিছু বলে না। তা দেখে এক টানে প্রিয়াশাকে বসিয়ে দেয়। তারপর বলে,
এখন উঠবি, একেবারে ফ্রেশ হয়ে গোসল দিয়ে বাইরে যাবি। Go fast.
তবুও প্রিয়াশাকে বসে থাকতে দেখে কিছুটা গম্ভীর কণ্ঠে বলে,
যাবি নাকি আমি দিয়ে আসবো?
এই কথা শুনে চট করে প্রিয়াশার ঘুম কেটে যায়। তার বলে,
যাচ্ছি যাচ্ছি,
উঠে এসে আরও একটা শাড়ি নামায় প্রিয়াশা। তা দেখে প্রান্ত বলে,
শাড়ি নামাচ্ছিস কেন? পরে থাকতে পারবি?
না পারলেও অভ্যাস করার জন্য থাকতে হবে। এখন আমি বউ মানুষ, আপনাদের বাড়ি গেলে তো শাড়ি পরতে হবে। যতদিন এখানে আছেন পরলাম না হয়।
প্রান্ত চোখ বড় বড় করে বলে,
খুব সাহস বেড়েছে না?
তা তো একটু বেড়েছেই ভোরের পর থেকে।
কথাটা বলেই প্রিয়াশা ওয়াশরুমের দরজা বন্ধ করে দেয়। এদিকে প্রান্ত পড়ে যায় ভাবনায়, সে কি ভোরে আরও কিছু ঘটেছে? কতদিন ঘুমায় না, আর কালকে তার এত ঘুম পেতে হলো যে কে কি বলেছে বা করেছে তা ঠিক মতো মনেই পড়ছে না। দূর, এসব ভেবেই আবারও ধপ করে বিছানায় বসেই নিজের চুল খামচে ধরে। তারপর কি ভেবে যেন প্রিয়াশার আলমারির দিকে তাকায়। একটা কাপড় বেরিয়ে আছে, তাই ওটা উঠে ওটা ঠিক করতে কাপড়টা ধরতে কি মনে করে আলমারির দরজা খুলে তবদা খেয়ে তাকিয়ে থাকে। তারপর ওটা হাতে নিয়ে আবারও আলমারির দিকে তাকায়। আলমারির দরজা বন্ধ করে শুধু হাতে থাকা ওই জিনিসটা নিয়েই সে বিছানায় বসে। এখন অপেক্ষা শুধু প্রিয়াশার বাইর হওয়ার পর্যন্ত। ওয়াশরুমের দরজা খট করে খোলার শব্দে প্রান্ত তাকায়। প্রিয়াশা একটা খয়েরি শাড়ি পরেছে, সবুজ ব্লাউজ দিয়ে, ফর্সা শরীরে ভালোই মানিয়েছে। এখন একদম তার বউ বউ লাগছে। তবে প্রান্তকে এভাবে তাকিয়ে থাকতে দেখেই রুমে একবার রাখে। তারপর যখন চোখ পড়ে প্রান্তের হাতে প্রিয়াশার পা থেমে যায়, মনে হয় ওখানেই পা আটকিয়ে গেছে। না, নড়তে পারছে না, সামনে এগোতেও পারছে না। এর থেকে লজ্জার কী আছে? প্রিয়াশাকে ওভাবে রোবটের মতো দাঁড়িয়ে থাকতে দেখে প্রান্ত কপাল কুঁচকে যায়। তারপর নিজের হাতের দিকে তাকিয়ে আবারও প্রিয়াশার দিকে তাকায়। এবার প্রিয়াশা জোরপূর্বক হাসার চেষ্টা করে, তা দেখেই প্রান্ত বলে,
খালার মেজে চোর, এটা খালা কি জানে নাকি আমি জানাবো?
বিশ্বাস করুন প্রান্ত ভাই, আর কিছু চুরি করিনি।
তাহলে এই শার্ট তোর কাছে কোথা থেকে এলো? শুধু এই শার্ট নয়, আমার হারিয়ে যাওয়া টি শার্ট এবং অন্য শার্টগুলোও তোর আলমারিতে কি করছে? ওগুলোর তো পা নেই, নিশ্চয়ই এগুলো হেঁটে আসেনি।
প্রিয়াশা আবারও হাসার চেষ্টা করে, তা দেখিয়ে প্রান্ত আবারও বলে,
এদিকে আয় বলছি।
এভাবে বলায় প্রিয়াশা ধীরে ধীরে কাছে আসে। ও কাছে আসতেই খপ করে ওর হাত মুঠোয় নিয়ে নেয় প্রান্ত। তারপর আবারও জিজ্ঞেস করে,
ঠিক আর কি কি চুরি করেছিস বলতো?
প্রিয়াশা হাত কচলাতে কচলাতে বলে,
বিশ্বাস করুন প্রান্ত ভাই, আর কিছু চুরি করিনি, শুধু এই শার্ট আর টি শার্টগুলো ছাড়া।
প্রান্ত কিছু বলতে যাবে তার আগে ওর চোখ যায় প্রিয়াশার পড়ার টেবিলে রাখা একটা ঘড়ির দিকে, ম্যান ওয়াচ। এবং মজার বিষয় হলো এটা তারই ঘড়ি। তাই হাতে থাকা শার্টটা বিছানায় রেখে এগিয়ে এসে টেবিল থেকে ঘড়িটা তুলে বলে,
বলতো আর কি নিসনি?
প্রিয়াশা এবার কিছু বলার আগে দরজায় টোকা দেয় নুসাইবা এবং বলে,
প্রিয়াশাপু, দুপুরে প্রীতি আপুদের শ্বশুরবাড়ি যেতে হবে, উঠেছো তোমরা? উঠলে রেডি হতে বলেছে মা আর খালামণি।
কথাটুকু বলেই নুসাইবা চলে যায়। নুসাইবা চলে যেতেই প্রান্ত প্রিয়াশার হাত ছেড়ে দেয়। তারপর নিজে থেকেই শার্টটা তুলে ওয়াশরুমে চলে যায়। প্রান্ত চলে যেতেই হাঁপ ছাড়ে প্রিয়াশা। তারপর নিজেই নিজেকে গালি দিতে থাকে, চুরি না হয় করেছে, তাই এমন এমন করে জাসুসিগিরি করতে বলেছে কে? সম্পত্তির ভাগ তো আর চুরি করেনি, সেও বা কিভাবে এসব চুরি করে চোখের সামনে রেখে দেয়? মাথাও ছিল না, ধুর। ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে আলিয়া বেগমের সামনে পড়ে প্রান্ত। প্রান্তের পেছনে পেছনে প্রিয়াশাও বের হয়। আলিয়া বেগমকে দেখেই প্রিয়াশার জড়তা ঘিরে ধরে। আলিয়া বেগম প্রথমে প্রান্তকে দেখে প্রিয়াশার দিকে তাকায়, মুখটা কালো করে প্রিয়াশার পা থেকে মাথা পর্যন্ত দেখে নেয়। প্রান্ত আলিয়া বেগমের তাকানো দেখে পিছনে ফিরে প্রিয়াশার হাত নিজের মুঠোয় নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। এদিকে আলিয়া বেগম শুধু ওদের চলে যাওয়া দেখে। তার পেছনে এত সময় ধরে অনিমা দাঁড়িয়েই ছিল। ওরা যেতেই একটু ন্যাকা স্বরে বলে,
নোজপিনটা দেখেছ? কি সুন্দর লাগছে। ওই জায়গায় আমিও হতে পারতাম। তুমি কি থেকে কি করে দিলে মা?
এই কথা শুনেই আলিয়া বেগম চোখ রাঙায় অনিমাকে। তা দেখে অনিমা রাগ করে ওদের বরাদ্দ রুমে চলে যায়। অনিমা চলে যাওয়া দেখে আলিয়া বেগম আবারও ওই দিকে তাকায় যেদিক দিয়ে প্রান্ত আর প্রিয়াশা গেছে। তারপর ভাবেন, না, যা ভেবে এসব করেছিল কিছুই হয়নি, উল্টো সে নিজেই মেঘ না চাইতেই পানি বর্ষণ করে দিয়েছে। এভাবে তো হবে না, এভাবে তো থাকতে দেওয়া যাবে না। সে এই বাড়ি থেকে যেভাবেই হোক না কেন এই বাড়ির কাউকে সুখী থাকতে দেবে না। বিশেষ করে সবার আদরের মেয়ে প্রিয়াশাকে তো আরও আগেই না। প্রীতিকে কিছু বললে একটা উত্তর দেয় না, উল্টো দিকে প্রিয়াশা একটা কথা বললে দশটা শুনিয়ে দেওয়ার জন্য প্রস্তুত। না, এভাবে তো সুখী থাকতে দেওয়া যাবে না। ওই দিন ওই গন্ডগোল করে মনের মধ্যে যে শান্তি হয়েছিল এখন সেই শান্তি লাগছে না। প্রিয়াশাকে দেখে বিয়ের প্রথম দিনেই মুখে এত চমক, না এভাবে তো হতে পারে না। প্রিয়াশা আর প্রান্ত এক রুমে থাকা, সকালে এত সুন্দরভাবে বের হওয়া, চুল ভেজা, এখন আবার হাত ধরে নিয়ে যাওয়া। চুপ থাকলে তো হবে না, কিছু একটা করতে হবে, কিছু একটা করতেই হবে। এসব ভেবে সেও নিজের রুমের দিকে চলে যায়।
কে বাবু, তোর এই শার্ট না হারিয়ে গেছে, পেলি কোথা থেকে?
পেয়েছি এক চোরের কাছ থেকে। আর বলো না, সে অনেক কাহিনী।
খেতে খেতেই প্রান্ত উত্তর করে। এমন উত্তর শুনতেই প্রিয়াশা কেসে ওঠে। পলি বেগম দ্রুত পানি দেয় প্রিয়াশাকে, তারপর বলে,
ধীরে খা, ট্রেন ছুটে যাচ্ছে না।
এমন কথাই প্রিয়াশা বিড়বিড় করে বলে।
ট্রেন না ছুটুক, তোমার ছেলের মুখ ছুটলে আর কোনো সম্মান থাকবে না।
পলি বেগম না শুনতে পেয়ে প্রিয়াশাকে জিজ্ঞেস করে।
হ্যাঁ, কিছু বললি?
কই না তো, আমি তো খাচ্ছি। ওই গরুর বাটিটা দিও তো।
এটা বলেই পলি বেগম বাটি ধরতেই প্রান্ত বলে।
তোর না অ্যালার্জি?
এই কথা শুনে পলি বেগমেরও খেয়াল হয়, তাই বলে।
তাই তো, তোর তো অ্যালার্জির সমস্যা আছে, এত তাড়াহুড়োতে খেয়ালই ছিল না। ভাগ্যিসও মনে করিয়ে দিল।
প্রিয়াশা বিচারি আর কি বলবে, সে সবার দিকে তাকিয়ে একটু জোরপূর্বক হাসার চেষ্টা করে। সে তো এত ভেবে চিন্তা করে বলেনি, সে তো এমনিই বলেছে কথা কাটানোর জন্য। কে জানে প্রান্ত এত মনোযোগ দিয়ে সব কথা বা সব দিকে খেয়াল রাখে। সে তো খেত না, শুধু বাটিটা নিয়ে নাড়াচাড়া করে উঠে যেত। ধুর, যখন যা ভাবে উল্টোই হয়। তাই বলে।
আসলেই আমারও খেয়াল ছিল না, বিয়ে বাড়ি বলে কথা।
কথাটা বলেই আবারও হাসার চেষ্টা করে প্রিয়াশা। খাওয়া শেষ করে প্রান্ত প্রিয়াশাকে রেডি হতে বলে নিজেদের বাসায় আসে। মন মেজাজ ভালো লাগছে না। প্রান্ত সকালবেলা আলিয়া বেগমকে দেখে এতটুকু তো বুঝেছে সে তাদের একসাথে দেখে খুশি নয়, এবং এটা ঘটাতে যেহেতু বিবেকে বাঁধেনি তাই সামনেও এমন কিছু ঘটাবে না তারও কোনো ঠিক নেই। কে জানে মানুষ নিজের স্বার্থে কতটা ভয়ঙ্কর হতে পারে। একটু আগে প্রীতিদের বউ ভাতে এসেছে ওরা। বাড়ি থেকে শুধু নুসাইবা, প্রান্ত আর প্রিয়াশা এসেছে। লাবণ্যের আসার কথা থাকলেও সকাল থেকে ওর শরীর খুব একটা ভালো নয়, তাই আসেনি। নুসাইবা গেছে প্রীতির সাথে দেখা করতে, আর প্রিয়াশা বসে আছে, তার সাথে প্রান্তও বসে আছে। প্রিয়াশা এদিক ওদিক তাকাচ্ছে আর আর চোখে প্রান্তকে দেখছে। কালো শার্টটাই দারুণ মানিয়েছে। শার্টের হাতা ফোল্ড করে চেয়ারের সাথে হেলান দিয়ে ফোনে কিছু দেখছে। ব্লেজারটা প্রিয়াশার হাতে, আর সে লাট সাহেবের মতো বসে আছে, আর বাড়ির মেয়েরা তাকে চোখ দিয়ে গিলছে, সেদিকে কোনো খেয়ালই নেই। একটু পর মাথা তুলে শার্টের বোতাম খুলে একটা বড় শ্বাস ফেলে প্রিয়াশার দিকে তাকিয়ে ইশারায় জিজ্ঞেস করে।
কি?
প্রিয়াশাও মাথা নাড়িয়ে কিছু বলে না, তবু এমন উত্তরে ওর ভালো লাগলো না, তাই কপাল কুঁচকে কিছু সময় ওভাবেই তাকিয়ে দেখে প্রিয়াশাকে। তারপর ফোনটা বন্ধ করে পকেটে চালান দেয়। প্রিয়াশা একটু পর আবারও প্রান্তের দিকে তাকালে প্রান্তকে নিজের খুব কাছে দেখতে পায় এবং এর কারণে কিছুটা থতমত খায়। তা দেখে প্রান্ত মুচকি হাসে। তারপর পিছনে ঘুরে মেয়েগুলোর দিকে তাকিয়ে দেখে আবারও সামনের দিকে তাকিয়ে প্রিয়াশার দিকে তাকিয়ে ওর হাত নিজের হাতের মুঠোয় ভরে, হাতের আঙ্গুলের ভাঁজে আঙ্গুল চালান দিয়ে কিছু সময় সময় এভাবে কেটে বলে,
খাওয়া দাওয়া কমা নাবিলা, দিন দিন হাতির বাচ্চা হচ্ছিস।
এত সময় হাত দিয়ে এমন করা আর আবার এমন কথায় প্রিয়াশা বিস্ফোরিত নয়নে তাকায় প্রান্তের দিকে, তারপর বলে,
কি বললেন?
যা শুনেছিস?
চোখটা টলমল হয়ে গেল মনে হলো প্রিয়াশার। হাতটা নিজের কাছে নিয়ে যেতে চাইলো অভিমানে, কিন্তু পারল না, তাই অন্যদিকে তাকিয়ে রইল। কিছু সময় পর প্রান্ত বলে,
আমি ঠিক তোকে হাতির বাচ্চা বলিনি।
প্রিয়াশা আবারও চাইল আর অভিমানী কণ্ঠে বলে,
তাহলে কি বলতে চাইছেন, সব সময় আমাকে না কাঁদালে আপনার ভালো লাগে না?
না লাগে না, তাই তো কাঁদাই।
এতটুকু বলেই হাত তুলে চোখ মুছতে মুছতে বলে,
এখন কান্না থামা, কথায় কথায় এরকম ফ্যাঁচ ফ্যাঁচ করে কাঁদবি না তো। এখন চল, প্রীতির সাথে দেখা করব।
কথাটুকু বলেই প্রিয়াশার হাত ধরে দাঁড় করায়। ভারী শাড়ি পরেছে। প্রথমে শাড়ি পরার কথা না থাকলেও প্রান্তকে কালো স্যুট পরা দেখেই নিজেও কালো একটা শাড়ি, ভারী শাড়ি নামিয়ে পরে নিয়েছে। ভারী শাড়ি দেখিয়ে প্রান্ত কয়েকবার জিজ্ঞেস করেছিল পরে থাকতে পারবে কিনা, অসুবিধা হচ্ছে কিনা, খারাপ লাগছে কিনা, আরও কত কি। মেয়েগুলো ওদের এভাবে দেখে কিছু না বুঝলেও যখন ওদের পাশ কাটিয়ে চলে যাচ্ছিল তখন প্রিয়াশা পিছনে দাঁড়ানো মেয়েদের দিকে ঘুরে মুখে ভেঙচিয়ে দেয়। এসব দেখে মেয়েগুলো যা বোঝার বুঝে নেয়। আর এসব কাণ্ড প্রান্ত দেখে নিজেই আলতো হাসে প্রিয়াশার এমন পাগলামি দেখে। প্রিয়াশা প্রান্তকে হাসতে দেখে জিজ্ঞেস করে,
আপনি এইভাবে হাসছেন কেন?
ওর প্রশ্নে আবারও প্রান্ত গম্ভীর হয়ে জিজ্ঞেস করে,
হাসছিলাম বুঝি?
হ্যাঁ, আমি মাত্রই দেখলাম।
বলতে গেছিস, আয়।
প্রীতির সাথে দেখা হওয়ার পর প্রীতি প্রিয়াশাকে এটা ওটা জিজ্ঞেস করে বাসা সব ঠিকঠাক আছে কিনা। যদিও বৌভাতের পর ওর বাড়ি যাওয়ার কথা থাকলেও ওর নাকি কিছুদিন পর যাবে এবং কিছুদিন থেকে আসবে। এ কথা শুনেই প্রিয়াশার একটু মন খারাপ হয়। তবে কি করার, বিয়ে হলে দায়িত্ব বেড়ে যায়। কথা শেষ করে রুম থেকে বেরিয়ে আসে প্রিয়াশা। তবে প্রান্ত বলেছিল সে বাইরেই থাকবে, কিন্তু বাইরে তাকে না দেখে একটু বিচলিত ভঙ্গিতে এদিক ওদিক তাকাতেই ওই দিনের ওই ছেলেটা হাজির। হয়তো বিয়েতে চায়নি, তাই হয়তো জানে না প্রিয়াশারও বিয়ে হয়ে গেছে। তাই প্রিয়াশাকে দেখেই আবোল তাবোল মার্কা ফ্ল্যাট করা শুরু করে। প্রিয়াশা বিরক্ত হয়ে কিছু বলতে যাবে তার আগেই প্রান্ত কোথা থেকে হাজির হয়ে প্রিয়াশাকে এক পাশ থেকে জড়িয়ে ধরে বলে,
রেহানের ফ্রেন্ড, রাইট?
ছেলেটা বোকার মতো মাথা নাড়ায়, তা দেখে মুচকি হেসে বলে,
ওকে, তাহলে তো আপনার জানার কথা আমরা কারা।
ছেলেটা মাথা নাড়িয়ে বলে,
জানি তো, আপনি ভাবির কাজিন আর উনি ভাবির বোন।
প্রান্ত ঠোঁট কামড়ে মাথা নাড়িয়ে উত্তর শুনে একবার প্রিয়াশার দিকে তাকিয়ে আবারও ছেলেটার দিকে তাকিয়ে বলে,
অলরাইট, তবে জানা একটু ভুল আছে। আমি আপনার ভাবি ছোট বোনের husband and she is my wife.
কথাটা বলেই প্রিয়াশা প্রান্তের মুখের দিকে তাকায়। প্রান্ত একটি স্বচ্ছ হাসি দিয়ে প্রিয়াশার দিকে তাকায়, তারপর ইশারায় জিজ্ঞেস করে, প্রিয়াশাও মাথা নাড়িয়ে বলে, কিছু না।
কি?